প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমরা আলোচনা করব বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজার দর্শনের একটি গুরুত্বপূর্ণ ধারণা সম্পর্কে। তোমরা জানো যে স্পিনোজার দ্রব্যতত্ত্ব বা ঈশ্বরতত্ত্ব সর্বেশ্বরবাদ বা প্যানথিইজম নামে পরিচিত। আজকে আমাদের আলোচনার বিষয় এই সর্বেশ্বরবাদ। আমরা আজকের আলোচনার মাধ্যমে সর্বেশ্বরবাদ বলতে কি বোঝায় এবং স্পিনোজাকে কেন কোন অর্থে সর্বেশ্বরবাদী বলা হয় এটি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্য ইংরেজি প্যানথিইজম শব্দটি, যেটি সর্বেশ্বরবাদের ইংরেজি প্রতিশব্দ, সেটি স্পিনোজার দর্শন আলোচনার সময়তে প্রচলিত ছিল না। সাম্প্রতিককালের দৃষ্টিভঙ্গিতে স্পিনোজার দ্রব্যতত্ত্ব বা ঈশ্বরতত্ত্বকে সর্বেশ্বরবাদ বলা হয়ে থাকে। ডেকার্টের অতিবর্তী ঈশ্বরতত্ত্ব বা ডিইজমের বিরোধিতা করে স্পিনোজা বলেছিলেন যে ঈশ্বর জগতের বাইরে অবস্থান করে এবং এই অবস্থান করে যদি জগৎকে সৃষ্টি করে তাহলে জাগতিক ঐক্যের যথার্থ ব্যাখ্যা দেওয়া সম্ভব হবে না। তাই স্পিনোজা বিশ্ব প্রকৃতিকে জ্যামিতিক অনিবার্যতার নিয়মে তার স্বরূপ থেকে অবশ্যম্ভাবী রূপে নিঃসৃত করার চেষ্টা করেছেন। স্বনির্ভর দ্রব্য ঈশ্বর জগতের জড় ও চেতন সকল বস্তুতে অন্তঃসূত হয়ে আছেন। জগতের কোনো কিছুই ঈশ্বর বহির্ভূত নয়। স্বস্বরূপে বিরাজমান ঈশ্বরকে স্পিনোজা সৃজনী প্রকৃতি বা কারণরূপা প্রকৃতি বা ন্যাচুরা ন্যাচুরান্স বলেছেন এবং ঈশ্বরের অনন্ত গুণের অবস্থানগুলির প্রকাশক জগৎকে সৃষ্ট প্রকৃতি বা কার্যরূপা প্রকৃতি বা ন্যাচুরা ন্যাচুরেটা বলেছেন। ঈশ্বর থেকে স্বতন্ত্রভাবে জগতের অস্তিত্ব তার মতে কল্পনাই করা যায় না। স্পিনোজার মতে সকল বস্তু ঈশ্বরময়। ঈশ্বর বা প্রকৃতি জগতের অন্তর্বর্তী হয়ে জাগতিক বস্তুর অস্তিত্ব সূচনা করে। সৃজনী প্রকৃতি হল দ্রব্য, প্রকৃতি বা ঈশ্বরের অব্যক্ত রূপ, আর সৃষ্ট প্রকৃতি হল তারই ব্যক্ত বা প্রকাশিত অবস্থা। কাজেই ঈশ্বর কখনোই জগতের বাইরে অবস্থান করতে পারেন না। সকল জাগতিক বস্তুর উৎসমূল হয়েও তিনি স্বয়ং অকারণ স্বয়ংভূ, অর্থাৎ কজাসুই। তিনি জগতের অন্তর্নিহিত কারণ। সকল জাগতিক বস্তুই ঈশ্বরের মধ্যে অন্তর্লীন হয়ে বিরাজ করে থাকে।
স্পিনোজা মনে করেছেন যে ঐশ্বরিক কারণতা বা ডিভাইন কজালিটি এবং কালিক কারণতা বা টেম্পোরাল কজালিটি এই দুটি ভিন্ন। এই কারণতা হলো সকল জাগতিক বস্তুর অন্তর্বর্তী শক্তি বা ইমানেন্ট পাওয়ার। স্পিনোজা নিয়তির অমোঘ নিয়ম বা অমোঘ বিধান বা ফ্যাটালিজমে বিশ্বাসী ছিলেন। সত্য বচন তার মতে সর্বদাই অবশ্যম্ভাবীভাবে মিথ্যা হবে। এমন কোনো বস্তুর অস্তিত্ব থাকতে পারে না যার কখনো অনস্তিত্বশীল হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই আলোচনার পিডিএফ নেওয়ার জন্য বা পরবর্তী বা আগেকার যে কোনো বিষয়ের পিডিএফ নেওয়ার জন্য তোমরা Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপ নাও, তাহলে তোমরা এই সমস্ত আলোচনার পিডিএফ তোমরা পেয়ে যাবে। বিপরীতভাবে যার অস্তিত্ব নেই তা কখনোই পুনরায় অস্তিত্ব লাভ করতে পারে না। লাইবনিজ ও তাঁর অনুগামীরা বহু সংখ্যক সম্ভাব্য জগতের কথা বলেছেন, কিন্তু স্পিনোজার মতে যে বাস্তব জগতে আমরা বসবাস করি সেটিই একমাত্র সম্ভাব্য জগৎ, যেহেতু ঈশ্বরের রূপ থেকে একমাত্র এই জগৎটিই অনিবার্যভাবে নিঃসৃত হয়ে থাকে। অন্য কোনো প্রকার জগৎ সৃষ্টি করা তার পক্ষে সম্ভব নয়। সম্ভাব্যতা বা পসিবিলিটি এবং বাস্তবতা বা অ্যাকচুয়ালিটি, এই দুটি ধারণা স্পিনোজার দর্শনে সমবিস্তারশীল, কো এক্সটেন্সিভ। ঈশ্বর যে ধর্ম এবং অবস্থার অধিকারী তা আবশ্যিকভাবেই অস্তিত্বশীল এবং যে ধর্ম বা অবস্থা তার মধ্যে নেই তা সর্বদা অনস্তিত্বশীল। সুতরাং স্পিনোজার মত মানলে ইউক্লিডের জ্যামিতির নিয়মে যেমন কতগুলি স্বতঃসিদ্ধ সত্য বা অ্যাক্সিয়মস থেকে প্রমাণযোগ্য সত্য বা থিওরেমসগুলি অনিবার্য বা আবশ্যিকভাবে নিঃসৃত হয়, প্রকৃতি বিজ্ঞানের অভিজ্ঞতা ভিত্তিক তথ্যগুলিকেও সেইরূপ সর্বভূতে বিরাজমান ঈশ্বরের স্বরূপ থেকে আবশ্যিকভাবে নিঃসৃত হতে হবে। একইভাবে চৈতন্যস্বরূপ ঈশ্বরের প্রকৃতি থেকে অবরোহ পদ্ধতিতে নিঃসৃত হওয়ার জন্য মনোবিজ্ঞানে স্বীকৃত মানসিক অবস্থাগুলিকেও আবশ্যিকভাবে আমাদের সত্য বলতে হবে। সুতরাং বিস্তৃতি গুণসম্পন্ন ঈশ্বর বা প্রকৃতির সাথে যথার্থ পদার্থবিজ্ঞানের সাদৃশ্য রয়েছে বলে স্পিনোজা মনে করেছেন। আবার চিন্তা শক্তি বিশিষ্ট ঈশ্বরের সাথে যথার্থ মনোবিজ্ঞানের সাদৃশ্যকেও তিনি লক্ষ্য করেছেন।
যেভাবেই চিন্তা করা হোক না কেন, ঈশ্বরের অনন্ত ধর্ম এবং সেই সংক্রান্ত তত্ত্বগুলির শ্রেণী, দ্রব্য, গুণ, বিকার বা অবস্থা, কারণ, সসীমতা, অসীমতা এবং আরও অসংখ্য প্রত্যয় সবই তার স্বরূপের অন্তর্ভুক্ত। যদি স্পিনোজা মনে করেন যে অনন্ত গুণের মধ্যে, ঈশ্বরের অনন্ত গুণের মধ্যে চিন্তন এবং বিস্তৃতি দুটি মাত্র গুণকেই আমরা জানতে পারি, তবুও তার অনন্ত গুণের দ্বারা যে সব কিছুর যৌক্তিক ব্যাখ্যা সম্ভব, একথাও স্পিনোজা কিন্তু তার দার্শনিক বক্তব্যে সগর্বে ঘোষণা করেছেন। আপাত দৃষ্টিতে দেহ ও মনের মতো যে বস্তুগুলি পরস্পর বিরোধী, সবই শেষ পর্যন্ত একই কেন্দ্রবিন্দুতে মিলিত হয়েছে। সমুদ্রের অগণিত ঢেউ যেমন একই জলরাশির অংশ মাত্র, তেমনি অসীম বিকার বিশিষ্ট জগৎ এক ও অদ্বিতীয় দ্রব্য বা ঈশ্বরের খণ্ড প্রকাশ মাত্র, যা আপতিকভাবে কখনো মিলিত হতে পারবে না, তাও পারমার্থিক দৃষ্টিতে অভিন্ন। কারণ ঈশ্বরের স্বরূপ থেকে সকল বস্তু অনিবার্যভাবে নিঃসৃত হয়েছে। কাজেই আপাত বিরোধী বস্তুগুলি প্রকৃতপক্ষে একই পরম সত্তার বিভিন্ন দিকের প্রকাশ হওয়ায় তারা স্বতন্ত্রভাবে আভাসিত হয়ে থাকে। এদিক থেকে দেখতে গেলে বলতে হয় যে স্পিনোজার সর্বেশ্বরবাদ জড়বাদ এবং ভাববাদের মহামিলন ঘটেছে। আজকের এপিসোডে আমরা তোমাদের জন্য আলোচনা করলাম স্পিনোজার দর্শনের একটি গুরুত্বপূর্ণ ধারণা সর্বেশ্বরবাদ। আমরা বোঝবার চেষ্টা করলাম যে স্পিনোজাকে কেন, কী অর্থে সর্বেশ্বরবাদী বলা হয়ে থাকে। স্পিনোজা দর্শনের এই আলোচনা একটি গুরুত্বপূর্ণ আলোচনা, তোমরা মনোযোগ সহকারে দেখো। Unfolding Philosophy ইউটিউব চ্যানেলটিকে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আলোচনার পিডিএফ তোমাদের জন্য ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো। আজকের মতো স্পিনোজার সর্বেশ্বরবাদ সম্পর্কে আলোচনা আমরা এখানেই শেষ করছি।